চুঁচুড়ার দাসপাড়ায় নরকঙ্কাল উদ্ধার ঘিরে এলাকায় চাঞ্চল্য। আজ সকালেই চুঁচুড়া পুরসভার 27 নম্বর ওয়ার্ডে মানুষের কঙ্কাল দেখতে পাওয়া যায় এবং যা ঘিরেই চাঞ্চল্য সৃষ্টি হয়। আপনাদেরকে দেখাচ্ছে এই মুহূর্তে আজকে সকালেই চুঁচুড়া পুরসভার যারা কর্মী রয়েছেন তারা যে ডাস্টবিন, সেই ডাস্টবিন পরিষ্কার করতে আসে এবং তারপরেই কিন্তু তাদের নজরে আসে যে একটি মানুষের মাথার খুলি এবং হাড়গোড় পড়ে রয়েছে। তারপরেই কিন্তু খবর এলাকায় ছড়িয়ে পড়ে এবং ভিড় জমে যায়। তারপর চুঁচুড়া থানার পুলিশ গিয়ে সেই কঙ্কালকে উদ্ধার করে। তবে এই যে কঙ্কাল, সেই কঙ্কাল কে ফেলে গেল তা জানা যায়নি। এলাকায় কোনো সিসিটিভি ক্যামেরাও নেই, তাই কখন এই কঙ্কাল ফেলা হয়েছে তাও কিন্তু বোঝা যাচ্ছে না। তবে স্থানীয়রা যেমনটা জানাচ্ছেন যে এলাকায় কেউ মারা গেছে এমন কিন্তু কোনো খবর নেই। সেই কারণেই মনে করা হচ্ছে যে ওয়ার্ডের বাইরে থেকে কেউ ফেলে গেছে কিনা সেটাও কিন্তু পুলিশ খতিয়ে দেখছে।
দেখলাম ওই কিছু কঙ্কালের অংশ, ওটা বোঝা যাচ্ছে না কেউ ফেলে টেলে গেছে কিনা, কারণ অনেক দিনের পুরনো মনে হচ্ছে দেখে।
এটা কি ডাস্টবিনের মধ্যে পড়ে?
ডাস্টবিনের মধ্যেই দিয়ে দেখা যাচ্ছে যে ওই চটের বস্তা এরকম মধ্যে রাখা। মানে বাড়িতে কবে আগেকার কোনো রকম ব্যাপার না এখনকার কোনো ব্যাপার, সেটা তো আমরা বুঝতে পারবো না, যেটা যারা পরীক্ষা নিরীক্ষা করে তারা বললে বুঝতে পারবে যে এটা কবেকার কি বৃত্তান্ত।
কারা দেখতে পেলো, কারা সকালে?
স্থানীয় লোকই বোধহয় দেখতে পেয়েছে ওই
সকালে মনে হয় যারা এই ডাস্টবিন,
কি নাম আপনার?
ডাস্টবিন। আমার নাম সঞ্জিত সাহা।
হুম।
সন্দীপ সাহা।
সঞ্জিত সাহা।
সমজি।
মানে যারা ডাস্টবিন পরিষ্কার করে তারাই প্রথম দেখতে পেয়েছে। নিয়ে যারা মানে এই ব্যাপারগুলো দেখভাল করে পুরসভার কর্মী, তারা মনে হয় খবর দিয়েছে।
ওই পুরসভার কর্মীরা।
তারপর আমি যখন মেয়েকে স্কুলে দিতে যাচ্ছি তখন দেখলাম এখানে ফেরার সময় দেখলাম যে একটা মাথা রয়েছে, একটা প্লাস্টিকে মোড়া বেশ কিছু হাড় রয়েছে, হ্যাঁ, যেগুলো হাড়ের সাইজগুলো বেশ বড় বড়ই, হ্যাঁ, তো এই ডাস্টবিনে পড়ে আছে।
হুম হুম।
তো এখন তো পুলিশ এসছে, ওনারা দেখছেন, ওনারা ইনভেস্টিগেট করবে।
মানে এটা কি লোকালি কোনো ইয়ে বা বাইরে থেকে কেউ ফেলে?
দেখুন, এখানে তো কোনো ক্যামেরা নেই, এইভাবে তো আমরা বলতে পারবো না।
হুম হুম হুম
পাড়ায় তো কোনো এখানে ক্যামেরা লাগানো নেই, হ্যাঁ, তো কি হয়েছে, কখন হয়েছে সেটা তো ওইভাবে বলা সম্ভব নয়।
নিয়ে যাবি?
হুম।
এই হচ্ছে ব্যাপার।
আপনারা কি চাইবেন?
আমরা চাইবো এটা তো ইনভেস্টিগেট হোক এবং মানে ধরা পড়ুক কে এটা করে গেছে, কারণ এই জিনিসটা তো আমাদের পাড়ার মধ্যে ঠিক একটা ভালো ব্যাপার নয়।
এটা রহস্যজনক ব্যাপার।
হ্যাঁ, রহস্যজনক ব্যাপার, তো এটা তো খুব একটা ভালো ব্যাপার নয় পাড়ার মধ্যে। তো এটা ইনভেস্টিগেট হওয়ার দরকার এবং লোককে।
পাড়ার মধ্যে কোনো মানুষ, কোনো কেউ কি নিখোঁজ ছিল, মিসিং ছিল এরকম
না না না, পাড়ার মধ্যে এরকম কোনো খবর নেই।
নেই না?
না না, এটা হ্যাঁ, এটা বাইরেরই কেউ কিছু করে গেছে যতদূর মনে হচ্ছে।
আপনারা তো ওয়ার্ডে ঘোরেন, আপনারা জানেন।
এই পাড়া খুব শান্ত পাড়া।
পাড়া শান্ত পাড়া, কোনো ঝামেলা ঝঞ্ঝাট কিছু নেই।
কি নাম আপনার?
আমার নাম সুজিত দাস।
সুজিত।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক। সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, Hooghly 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
এটা তো পুলিশের ইনভেস্টিগেশনের ব্যাপার, আমি কি বলবো? পুলিশ ইনভেস্টিগেশন করুক, নিশ্চয়ই এর কারণ বের হবে যে কোত্থেকে এলো, কিভাবে এলো। আমার পুলিশের উপরে ভরসা আছে। পুলিশ প্রশাসন বাংলায় সঠিক কাজ করছে, সঠিক সিদ্ধান্ত নিচ্ছে। অতএব এটাও বেরোবে যে কোত্থেকে এলো, কিভাবে এলো, কার কঙ্কাল। তবে এটা খুবই ভীতির কারণ, Chinsura শহরের মতো জায়গায় আর 27 নম্বর ওয়ার্ড পুরো কনজাস্টেড, সেখানে কি করে এটা সম্ভব হলো? আগে পুলিশ দেখুক, নিশ্চয়ই সঠিক তথ্য বেরিয়ে আসবে।
দাদা, এলাকার মানুষ বলছে এখানে পর্যাপ্ত সিসিটিভি নেই, শনাক্ত করা মুশকিল যে কে বা কারা ফেলে দিয়ে গেছে ওই জায়গায়। কি বলবেন?
দেখুন, কোনো গভর্নমেন্টের পক্ষে বা একটা পৌরসভার পক্ষে প্রতিটা অলিতে গলিতে এইভাবে সিসিটিভি দেয়া অর্থনৈতিকভাবে সম্ভব না। তবে যারা একটু সচ্ছল মানুষ, তারা যদি তাদের বাড়িটাকে প্রোটেক্ট করার জন্যে পাড়ায় পাড়ায় সিসিটিভি লাগায়, তাহলে অনেকটা কভার করা যায়। পুলিশ প্রশাসন বা পৌরসভার পক্ষে যে আর্থিক অবস্থা চলছে, তাতে অলিতে গলিতে সমস্ত জায়গায় সিসিটিভি দেওয়া সম্ভব নয়। তবে দিলে ভালো হয়। নিশ্চয়ই আমরা আগামী দিনে চেষ্টা করব যে পৌরসভা বা প্রশাসনকে সঙ্গে নিয়ে এই সিসিটিভির সংখ্যা যাতে বাড়ানো যায়।
তবে যেমনটা জানা যাচ্ছে যে চিকিৎসা বিজ্ঞানের পড়াশোনার জন্য কিন্তু কঙ্কাল প্রয়োজন হয় এবং সেই কারণে উদ্ধার হওয়া এই কঙ্কাল যেহেতু বহু পুরনো, তাই এই কঙ্কাল সেই রকম কোনো কাজে ব্যবহার হচ্ছে কিনা সেটাও কিন্তু পুলিশ খতিয়ে দেখছে। তবে ইতিমধ্যেই এই নরকঙ্কাল উদ্ধার করে ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠিয়েছে পুলিশ এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে চুঁচুড়া পুরসভার 27 নম্বর ওয়ার্ডে। দাসপাড়া এলাকায় আজ সকালেই এরকম ঘটনা ঘটে এবং ঠিক যে আবর্জনার যে ডাস্টবিন, সেই ডাস্টবিনেই কিন্তু দেখা যায় এই যে নরকঙ্কাল, অর্থাৎ মানুষের মাথার খুলি, বেশ কয়েকটি হাড়, কালো প্লাস্টিকের মধ্যে মোড়া থাকে, সেটাই কিন্তু পুরসভার সাফাই কর্মীরা দেখতে পায়। তারপরেই পুলিশকে খবর দেওয়া হয় এবং চুঁচুড়া থানার পুলিশ এসে সেই নরকঙ্কালকে উদ্ধার করে ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠিয়েছে। তবে এই কঙ্কাল কিভাবে এই এলাকায় আসলো, কারণ স্থানীয়রা বলছে যে এলাকায় কেউ মারা গেছে এমন কোনো খবর নেই এবং এই কঙ্কাল চিকিৎসা বিজ্ঞানের কোনো কাজে ব্যবহার হচ্ছিল কিনা সেটাও কিন্তু খতিয়ে দেখছে চুঁচুড়া থানার পুলিশ। আপনারা কি বলবেন এই ঘটনা সম্পর্কে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা Hooghly, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।